উত্তরপাড়া বিধানসভা এলাকার কোন্নগর জুড়ে রহস্যময় সেটিং পোস্টার ঘিরে তীব্র রাজনৈতিক জল্পনা। পোস্টারের অর্থ বিজ্ঞাপন নাকি রাজনৈতিক ইঙ্গিত কিছুই স্পষ্ট নয়। পোস্টারের দায় স্বীকার করেননি কেউই। এর মধ্যেই আলোচনার কেন্দ্রে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক ছবি, যেখানে সাংসদকে জোর করে হাত মেলাতে ও নমস্কার জানাতে দেখা যায়। সেই দৃশ্য সামনে আসতেই সেটিং পোস্টার নিয়ে উত্তেজনা ছড়িয়েছে সর্বত্র।
তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএম এর সেটিং। মানে এই সেটিং একটা মারাত্মক সেটিং। কি যারা বাম ছিল এতদিন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত, তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে। তাহলে এটা থেকে তো পরিষ্কার। আবার তাহলে সিপিএম এর ভোট ব্যাংক গেল কোথায়, সিপিএম এর ভোট কোথায় গেল? সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে।
বিষয় হয়ে যায়। এবং এই আলোচনার বিষয়টা কারা করছে? এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে। কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, অতএব সেটিং হয়ে গেছে। আচ্ছা বলুন, এই বামপন্থীরা যারা সেটিং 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 করছে, পলিটিক্যাল পার্টির কাছে গিয়ে আহ্বান করেছিল, আমরা অংশ নিয়েছিলাম, সিপিএম কিন্তু সেখানে যায়নি। সিপিএম সেদিন বিকালবেলা কালীঘাট অভিযান করেছিল, যেখানে পুলিশের কোনো বাধা ছিল না, কোনো কেস হয়নি। অথচ এখানে সকালবেলার যে আন্দোলন, সেখানে অভয়ার মায়ের উপর আক্রমণ হয়, শাখা ভেঙে দেওয়া হয়, আমাদের অনেক কর্মী আহত। দু হাজার ছাব্বিশে যখন তৃণমূলের পরাজয় নিশ্চিত, তখন আবার ওই সেটিং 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 করে বিভ্রান্ত করে তৃণমূল বিরোধী।